Vivo Y ninety three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র ছয় হাজার টাকা।
Vivo Y ninety three, মাত্র ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। Redmi five, okay.
Redmi five তিন বত্রিশ সাথে বক্স পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Oppo A three S, সবগুলো কালার আমাদের কাছে এভেলেবেল আছে, সাথে বক্স চার্জার পাবেন।
Oppo A three S, সবগুলো কালার রয়েছে।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ভিভো ওয়াই ইলেভেন,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আট দুশো ছাপ্পান্ন দুইটাই আমাদের কাছে এভেলেবেল আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় জিবি একশো আঠাশ GB.
এফ পনেরো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সাথে বক্স চার্জার পাবেন।
Oppo F fifteen,
Redmi Note five A চার চৌষট্টির সাথে বক্স চার্জার পাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
Redmi Note five A. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। বর্তমান সময়ে বাংলাদেশের যে অবস্থা, চারদিকে পানি উঠে ভরে গেছে, চারদিকে কিন্তু বন্যা চলতেছে। আজকে কিন্তু সেই কথা মাথায় রেখে আজকে যারা ফোন কিনবেন প্রত্যেকটা ফোনের ফিফটি পার্সেন্ট কিন্তু বন্যার্থীদের কাছে চলে যাবে এবং আজকের প্রাইসটাও কিন্তু হবে একেবারে পানির দামে ফোন। এবং পুরো ভিডিওটা জুড়ে হেল্প করবে আমাদের নূর আলম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
ভাইয়া দেশে তো পরিস্থিতি খারাপ, সব জায়গায় পানি, আজকে প্রাইস থাকবে কিরকম?
জি ভাই, আজকে প্রাইস থাকবে সম্পূর্ণ পানির দামে।
আজকে পানির দামে ফোনের প্রাইস থাকবে। ওকে, শুরুতে আপনার শপের লোকেশনটা একটু দিয়ে দেন।
ভাই। মিরপুর শাহ আলী প্লাজা লেভেল চার পঞ্চম তলা, আলিফ টেলিকম বারো নম্বর দোকান।
ওকে, আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে ফার্স্ট ওপ্পো দিয়ে শুরু করব। Oppo A fifty seven চার চৌষট্টি সাথে বক্স চার্জার পাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওপ্পো দিয়ে না? Oppo A fifty seven অনলি পাঁচ হাজার টাকায় হলে কিন্তু আপনি নিতে পারবেন ওপ্পো এ ফিফটি সেভেন। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Oppo A three S, সবগুলো কালার আমাদের কাছে এভেলেবেল আছে, সাথে বক্স চার্জার পাবেন।
Oppo A three S, সবগুলো কালার রয়েছে।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Oppo A three S. Okay, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো Oppo A five S,
Oppo A five S. Okay, সবগুলো কালার রয়েছে,
Oppo A five S সবগুলো কালার এভেলেবেল আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সাথে বক্স চার্জার পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
বক্স চার্জার সহ। ওকে, ছয় হাজার আটশো টাকা। ওকে, নাকি ছয় হাজার পাঁচশো করে দেবেন আজকে?
ছয় হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো হলে কিন্তু নিতে পারবেন Oppo A five S. Okay, তারপর কোনটা দেখবো?
Oppo A thirty one, A thirty one আট GB RAM দুশো ছাপ্পান্ন জিবি রোম, সবগুলো কালার এভেলেবেল আছে, সাথে বক্স চার্জার পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo A thirty one. Okay, আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Oppo A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি না, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলেই।
আট দুশো ছাপ্পান্ন।
বক্স চার্জার কিন্তু সব এগুলো পেয়ে যাবেন।
এ পনেরো, এ পনেরো ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার দুশো টাকা।
অপ্পো এ ফিফটিন আট হাজার দুইশো টাকা। ওকে, অপ্পো এ ফিফটিন পেয়ে যাবেন মাত্র আট হাজার দুইশো টাকা। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর Oppo F পনেরো, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার পাবেন মাত্র দশ হাজার টাকা।
Oppo F fifteen, দশ হাজার টাকা।
In display finger, super AMOLED display.
আচ্ছা, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা নাকি দশ হাজার টাকা?
সাথে box charger পাবেন। দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, মাত্র দশ হাজার টাকা। ওকে, তারপর?
তারপর Oppo F seventeen, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স চার্জার পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Oppo F seventeen, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দশ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
তারপর ওপ্পোর ভিতর ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা phone, Reno Z six Z, আট আট জিবি RAM পাঁচশো বারো জিবি রোম, সাথে বক্স চার্জার পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
okay, Oppo six Z, okay, Oppo Reno six Z, super AMOLED display, আট পাঁচশো বারো জিবি, দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর?
তারপর Vivo Y ninety three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র ছয় হাজার টাকা।
Vivo Y ninety three, মাত্র ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সহ। ওকে, তারপর?
তারপর Y ninety five, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে পিছনে ফিঙ্গার পাবেন, বক্স চার্জার পাবেন, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y ninety five, ওকে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওকে, তারপর?
তারপর Vivo Y eleven, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আট দুশো ছাপ্পান্ন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Vivo Y eleven, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা,
সাথে বক্স চার্জার পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র আট হাজার টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো এবং আট হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন ভিভো ওয়াই ইলেভেন বক্সের সহকারে।
জি, ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সেভেন্টিন,
দুইটাই আমাদের কালার আমাদের কাছে কালার এভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন।
ওকে, চাইলে সবগুলো কালার দেওয়া যাবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র সাত হাজার আটশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র আট হাজার তিনশো টাকা।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা, আট হাজার তিনশো টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর কোনটা দেখবো?
তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ,
ওয়াই উনিশ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম হয়, আট দুশো ছাপ্পান্ন আট আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম হয়, দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
সাথে বক্স চার্জার পাবেন। ছয় একশো আঠাশ পড়বে মাত্র সাত হাজার আটশো টাকা, আর দুশো ছাপ্পান্ন পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট হাজার পাঁচশো টাকা নাকি আর আট হাজার পাঁচশো টাকা থেকে আট আট করে দিবেন আজকে?
আট করে দিলাম জান।
ওকে, মাত্র আট হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন ভিভো ওয়াই উনিশ।
তারপর Vivo S one,
Vivo S one,
এটা আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি একশো আঠাশ জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি।
সাথে বক্স চার্জার পাবেন। আট জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দারুণ প্রাইস। তারপর?
তারপর পপ আপ ক্যামেরার মধ্যে ভিভো ভি পনেরো, V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে বক্স চার্জার পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Vivo V fifteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর?
তারপর S one pro, S one pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আট দুশো ছাপ্পান্ন, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Vivo S one pro,
কালার দেওয়া যাবে, সাথে বক্স চার্জার পাবেন। আট জিবি একশো আঠাশ জিবি পড়বে দশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন পড়বে এগারো হাজার টাকা।
ওকে, সাথে বক্স চার্জার পেয়ে যাবেন। ওকে, দশ হাজার পাঁচশো এবং এগারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর?
তারপর দেখবো রেডমি, রেডমি ফাইভ তিন বত্রিশ, সাথে বক্স চার্জার পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
রেডমি ফাইভ, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি ফাইভ। ওকে, যাদের মেটাল ফ্রেমের ফোন চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন রেডমি ফাইভ।
তারপর Redmi Note five A চার চৌষট্টির সাথে বক্স চার্জার পাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
Redmi Note five A পাঁচ হাজার আটশো টাকা। ওকে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন রেডমি নোট ফাইভ এ।
তারপর Redmi Note eight চার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার পাবেন মাত্র দশ হাজার টাকা।
Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা, নাকি আর কিছু কমাই দিবেন?
কম বাজবে, আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম।
নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওকে, তারপর
তারপর অফার প্রাইসে এমআই থ্রি জাতির ক্রাশ, চার চৌষট্টি সাথে বক্স চার্জার পাবেন মাত্র উনত্রিশশো টাকা।
এমআই থ্রি, ওকে, মাত্র উনত্রিশশো টাকা এমআই থ্রি। ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এছাড়াও কিন্তু এগুলোর প্রাইস জানতে অবশ্যই ভাইদেরকে নক দিবেন, তাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই বলবো যে যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।